আমাদের কৃষকরা 25 টাকা, 20 টাকা, 18 টাকা, 15 টাকায় পেঁয়াজ বিক্রি করলো। আজকে কৃষকের হাত থেকে পেঁয়াজ ব্যবসায়ীর হাতে চলে গেছে, 55 টাকা, 60 টাকা হয়ে গেছে। তাহলে ডক্টর ইউনুস না পারলো কৃষককে সঠিক দাম দিতে, ডক্টর ইউনুস না পারলো নাগরিকদেরকে ন্যায্য মূল্যে খাওয়াতে। আমি কি কইছিলাম আমাকে 5 টাকা দিয়ে ফুলকপি খাওয়াও? আমরা কি নাগরিকরা বলছি একটা ফুলকপি ফলাতে 12 টাকা 15 টাকা প্রয়োজন হয়, কৃষক কেন 5 টাকায় বিক্রি করতে বাধ্য হলো? ডক্টর ইউনুস কি করেছে এই বিষয়ে? যত দ্রুত এলাকায় এলাকায় জনগণের প্রতিনিধি নির্বাচিত হবে, তত দ্রুত ওই মানুষগুলো জনগণের কাছে জবাবদিহি থাকবে। একটা সংসদ সদস্য দিন শেষে তার ঘরে যেতে হয়, ওই ঘরের মানুষগুলো জিজ্ঞাসা করে তুমি এটা কেন করলা? এই যে উপদেষ্টাটা হয়েছে তারা কোন এলাকার উপদেষ্টা, কোন এলাকার মানুষের কাছে জবাবদিহি করে? আসে মিডিয়ার সামনে বক্তব্য দেয়, চলে যায়, কারো প্রশ্ন করারও সুযোগ নাই, জনগণও প্রশ্ন করতে পারে না, মিডিয়াও প্রশ্ন করতে পারে না। এটা কি একটা দীর্ঘমেয়াদী শাসন ব্যবস্থা? এক ডক্টর ইউনুস স্যারের প্রতি অন্ধভাবে আমরা সবাই পাগল হয়ে পিছনে পিছনে ছুটবো? বলেন। আমি তো বলছি কেউই লোভের ঊর্ধ্বে না, লোভ করছে, এই লোভ বিভিন্নভাবে প্রকাশ পাচ্ছে, এই লোভ প্রকাশ পাচ্ছে। জনগণের ভাগ্যের পরিবর্তন হোক না হোক, তাদের ভাগ্যের পরিবর্তন হচ্ছে, গ্রামীণ ব্যাংকের ভাগ্যের পরিবর্তন হচ্ছে, গ্রামীণ ফোনের ভাগ্যের পরিবর্তন হচ্ছে। আমাদের কৃষকরা 25 টাকা, 20 টাকা, 18 টাকা, 15 টাকায় পেঁয়াজ বিক্রি করলো। আজকে কৃষকের হাত থেকে পেঁয়াজ ব্যবসায়ীর হাতে চলে গেছে, 55 টাকা, 60 টাকা হয়ে গেছে। তাহলে ডক্টর ইউনুস না পারলো কৃষককে সঠিক দাম দিতে, ডক্টর ইউনুস না পারলো নাগরিকদেরকে ন্যায্য মূল্যে খাওয়াতে। আমি কি কইছিলাম আমাকে 5 টাকা দিয়ে ফুলকপি খাওয়াও? আমরা কি নাগরিকরা বলছি একটা ফুলকপি ফলাতে 12 টাকা 15 টাকা প্রয়োজন হয়, কৃষক কেন 5 টাকায় বিক্রি করতে বাধ্য হলো? ডক্টর ইউনুস কি করেছে এই বিষয়ে? আমি কি বলছি আমাকে 18 টাকায় পেঁয়াজ খাওয়াও? কেন কৃষকরা 18 টাকায় পেঁয়াজ বিক্রি করতে বাধ্য হলো? ডক্টর ইউনুস কি করেছে? এখন কেন 60 টাকা হলো? ডক্টর ইউনুস যখন 18 টাকা ছিল তখনও ব্যবস্থা নিতে পারেনি, এখন 60 টাকা হয়েছে তখনও ব্যবস্থা নিতে পারছে না, 100 টাকা হবে তখনও ব্যবস্থা নিতে পারবে না। ঝড়ে বক মরে কবিরাজের কেরামতি বাড়ে, ঝড়ে বক মরছে কবিরাজের কেরামতি বাড়ছে। এই হলো অবস্থা।